নমস্কার বন্ধুরা, Santanu Sutapa Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি যেটা নিয়ে আজকে ভিডিওটা করছি, আগে কিন্তু আমার স্কিন এতটা গ্লো বা ফর্সা ছিল না। কি ক্রিম মেখে আমি ফর্সা হলাম, কি ক্রিম মাখার কারণে আমার স্কিনের মধ্যে কোনো পিম্পলস, ডার্ক সার্কেল বা কোনো কিছুই নেই, তো সেটাই কিন্তু আমি আমার ক্রিমটাই তোমাদের সাথে আজ শেয়ার করবো। ক্রিমের সম্পর্কে আমি আজ তোমাদের বলবো। তো বন্ধুরা, কেউ কিন্তু তোমাকে তোমার পার্সোনাল ক্রিমের ব্যাপারে কেউ জানাবে না কখনো, কি ক্রিম মেখে ফর্সা হয়েছে কেউ কিন্তু কখনোই তোমাকে বলবে না। তো আমি বলছি তার একটাই কারণ, তোমরা আমার ইউটিউব ফ্যামিলির বন্ধুরা, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করতে পারি। তাই জন্য আমার এই ভিডিও দেখে তোমাদের যদি কোনো উপকারে আসে, তো তাই জন্যই কিন্তু আমি আজকে তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, যখন আমার বেবি হয়, বেবি হওয়ার পরে কিন্তু আমার স্কিনের মধ্যে, ফেসের স্কিনের মধ্যে অনেক রকম ট্যান পড়ে গেছিলো, ডার্ক সার্কেল, র্যাশেস, পিম্পলস অনেক কিছু হয়ে গেছিলো। খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম, কি করবো খুঁজে পাচ্ছিলাম। তখন কিন্তু বন্ধুরা আমি একটি ভালো স্কিনের ডক্টর দেখালাম। ডক্টর আমাকে কিন্তু একটি ভালো ক্রিমের ব্যাপারে বললো, সেই ক্রিমটা আমাকে সাজেস্ট করলো মাখার জন্য। এখন বন্ধুরা কিন্তু মার্কেটে অনেক রকমের ক্রিম পাওয়া যাচ্ছে, যেটা তুমি 7 দিন বা এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। যেমন পেন্ট্রো প্লাস, স্কিন লাইট বা অনেক রকমের skin fair and glow, no scar, অনেক রকমের ক্রিম আছে যেটা কিন্তু তুমি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে, মাখলে ফর্সা হয়ে যাবে, অনায়াসেই ফর্সা হয়ে যাবে। ফর্সা তো হয়ে যাবে বন্ধুরা, কিন্তু ফর্সা হওয়ার পরে কিন্তু এর সাইড এফেক্ট অনেক আছে। কিছুদিন ইউজ করার পরে কিন্তু তোমাদের স্কিন কিন্তু পাতলা হয়ে যাবে, রেডনেস চলে আসবে। তোমাদের স্কিন যদি তোমরা মাখা বন্ধ করে দাও, তখন তোমাদের স্কিন আগের থেকে আরও খুব খারাপ হয়ে যাবে। তো এই ক্রিমগুলো কিন্তু তোমরা একদম অ্যাভয়েড করে চলবে। আমি যে ক্রিমটা মাখি বন্ধুরা, এটা কিন্তু তোমরা এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে রেজাল্টটা পাবে না। তো চলো বন্ধুরা, আমি যে ক্রিমটা মাখি বা ডক্টর আমাকে যে ক্রিমটা দিয়েছিল তোমাদের দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, ক্রিমটা ভালো করে দেখে নাও। এটা তো বন্ধুরা, আমি যে ক্রিমটা মাখি, ক্রিমটার নাম হলো কোজিকেয়ার স্কিন লাইটিং ক্রিম। এটা কিন্তু খুবই ভালো একটা ক্রিম। এর মধ্যে বন্ধুরা রয়েছে কোজিক অ্যাসিড, আরবুটিন, গ্লুটাথিয়ন। তোমার স্কিনকে কিন্তু স্কিন লাইটিং করবে, কোনো ব্রণ বা ডার্ক সার্কেল আসতে দেবে না, কোনো রকমভাবে র্যাশেস বেরাবে না, পিম্পলস বেরাবে না, স্কিনটাকে সবসময় ঠিক রাখবে। আর বন্ধুরা, তোমরা যখন রোদে বেরোবে সান প্রোটেকশানও কিন্তু এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো আরেকবার দেখে নাও ভালো করে ক্রিমটা। বন্ধুরা, এর প্রাইস কিন্তু খুবই কম। এর প্রাইস তোমরা লেখা থাকবে কিন্তু 200 রুপিজ, কিন্তু তোমরা পেয়ে যাবে 179-এ। তোমাদের আমি আগেও বলেছি, এই ক্রিমটা মাখলে কিন্তু তোমরা এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে রেজাল্ট পাবে না, এক মাস ইউজ করবে, আস্তে আস্তে তোমরা এটা কিন্তু রেজাল্টটা পাবে। ক্রিমের কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, যেহেতু এটা আমাকে ডক্টর সাজেস্ট করেছে, তো এর কিন্তু কোনো রকমভাবে সাইড এফেক্ট নেই। তবুও তোমরা কিন্তু তোমাদের স্কিন অনুযায়ী ডক্টর দেখিয়ে তারপরে কিন্তু এই ক্রিমটা ইউজ করবে। বন্ধুরা, ক্রিমের ব্যাপারে তো তোমাদের বলে দিলাম। ক্রিম কিন্তু এই কোম্পানির ক্রিম শুধু কিন্তু আমি ইউজ করি না, এর আমি একটি অয়েলও ইউজ করি। তো চলো সেটাও তোমাদের আমি দেখিয়ে দিই। এটা কিন্তু ফেসের অয়েল, এটা কিন্তু skin Kozicare skin lighting oil. তো দেখে নাও তোমরা।
বন্ধুরা, আমি কিন্তু এই কোজি কেয়ার স্কিন লাইটিং অয়েলটাও ইউজ করি। এই কোজি কেয়ার স্কিন লাইটিং অয়েলের মধ্যেও কিন্তু গ্লুটাথিয়ন, কোজিক অ্যাসিড সব কিছুই রয়েছে। তো এই অয়েলটা ইউজ করলে কিন্তু তোমাদের গাল সবসময় কিন্তু গ্লো করবে, একটা লাইটিং ভাব সবসময় তোমাদের ফেসের মধ্যে থাকবে। অয়েলটা রয়েছে কিন্তু 60 ml। এটা কিন্তু তোমরা খুব কম দামের মধ্যেই পেয়ে যাবে, 400 রুপিজের মধ্যেই পেয়ে যাবে। লেখা আছে কিন্তু 400 রুপিজ, কিন্তু তোমরা আরও কম দামে পেয়ে যাবে। আমি কিন্তু এটা ডিসকাউন্টেই পেয়েছিলাম, তো আমার ঠিক খেয়াল নেই কত টাকা নিয়েছিল। বন্ধুরা, এই কোজি কেয়ার কোম্পানির কিন্তু এই দুটো জিনিসই আমি ইউজ করি, কিন্তু এর তোমরা আরও অনেক কিছু পেয়ে যাবে। এর কিন্তু সপও তোমরা পেয়ে যাবে। এর কোজি কেয়ার কোম্পানি কিন্তু তোমরা সিরামও পেয়ে যাবে এবং স্কিন হোয়াইটনিং সাবানও পেয়ে যাবে তোমরা। এই দুটো জিনিস কিন্তু আমি ইউজ করি। তো চলো বন্ধুরা, এবার এই দুটো জিনিস ইউজ করার পদ্ধতিটা তোমাদের বলে দিচ্ছি, বা কখন তোমরা মাখবে, কীরকম করে তোমরা মাখবে। তো বন্ধুরা, এই ক্রিমটা কিন্তু আমি সারাদিনে একবারই মাখি, নাইটে। রাতে ঘুমোতে যাওয়ার আগে ভালো করে ফেসটা ওয়াশ করে নেবে। ওয়াশ করে নেওয়ার পর পরিমাণ মতোই কিন্তু তোমরা নেবে, খুব একটা তোমাদের ফেস অনুযায়ী তোমরা পরিমাণ মতো এটা নেবে। এটা ওয়াশ করে নেওয়ার পর টাওয়াল দিয়ে মুছে নেবে। মুছে নেওয়ার পরে কিন্তু এটা কিন্তু খুব অল্প পরিমাণে নেবে। আমার কিন্তু অল্প পরিমাণে নিয়ে কিন্তু ভালো করে এই দেখে নাও, আমি আমার হাতের মধ্যে ক্রিমটা নিয়ে নিয়েছি অল্প করে। তো এটা লাগিয়ে ভালো করে মাসাজ করে নেবে। মাসাজ করে করে কিন্তু এটা গোটা ফেসের মধ্যে লাগিয়ে নেবে। আর অবশ্যই লক্ষ্য রাখবে তোমাদের চোখের মধ্যে যেন না লাগে। রাতে তোমরা এটা মেখে ঘুমিয়ে যাবে। সকালে কিন্তু সূর্য ওঠার আগেই কিন্তু তোমাদের ফেসটা ওয়াশ করে নিতে হবে। কোনো রকমভাবে রোদের যেন না তোমরা বেরোবে, কিন্তু তোমাদের স্কিনটা রোদের মধ্যে আনলে চলবে না, বা কোনো তাপ ভাব আনলে চলবে না। রোদ্রুতে বেরোনোর আগেই কিন্তু তোমাদের ফেসটা ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো ক্রিমটা ব্যবহার করার নিয়মটা তোমাদের বলে দিলাম। চলো এবার তোমাদের আমি স্কিন লাইটিং অয়েলটার ব্যাপারে বলে দিচ্ছি। তো বন্ধুরা, স্কিন লাইটিং অয়েলটা তোমরা কিভাবে ইউজ করবে? স্কিন লাইটিং অয়েলটা কিন্তু তোমরা সারাদিনে দুবার থেকে তিনবারও ইউজ করতে পারো। তোমরা সারাদিনে যতবার ফেস ওয়াশ করবে, আমি সারাদিনে দুবার ফেস ওয়াশ করি। বন্ধুরা, আমি কিন্তু সকালে স্নান করতে যাওয়ার আগে ভালো করে ফেসটা ধুয়ে নিই। ধুয়ে এসে কিন্তু আমি এই অয়েলটা পরিমাণ মতো নিয়ে আমার ফেসে ভালো করে মাসাজ করে করে কিন্তু ভালো করে আমি লাগিয়ে নিই। তারপরে আমি 10 থেকে 15 মিনিট মতো ওয়েট করি। তারপরে আমি স্নান করতে যাওয়ার সময় আবার ফেস ওয়াশ করে নিই। বিকেলেও কিন্তু বন্ধুরা আমি ওই একই পদ্ধতিতে বিকেলেও কিন্তু ওই রকমভাবে আমি এই স্কিন লাইটিং অয়েলটা ইউজ করি। বন্ধুরা, এর স্কিন লাইটিং অয়েল ও ক্রিমের ব্যাপারে তোমাদের আমি বলে দিলাম। তোমরা যদি এটা ইউজ করবে ভাবছো, অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে এটা ইউজ করবে না। তোমরা কিন্তু অবশ্যই একটা ডক্টরের, ভালো ডক্টর দেখাবে। ডক্টর যদি তোমাদের এই ক্রিমটা সাজেস্ট করে তবেই কিন্তু তোমরা এটা ইউজ করবে। এই ক্রিমটা কিন্তু সহজে যে কোনো দোকানে পাওয়া যায় না বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু মেডিকেল শপ থেকে এটা অর্ডার দিয়ে কিনে নেবে। আমি কিন্তু মেডিকেল শপ থেকে অর্ডার দিয়ে এটা আনিয়েছিলাম। এই ক্রিমগুলো কিন্তু এখন অ্যামাজন, ফ্লিপকার্ট, বিভিন্ন রকম অনলাইন সাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। কিন্তু আমার মনে হয় ওই অনলাইন অ্যাপসগুলোতে না নেওয়াই ভালো, সব কিন্তু ডুপ্লিকেট আসে। তার জন্য অনলাইন থেকে তোমরা একদম কিনবে না। এটা যতটা পারবে তোমরা মেডিকেল শপ থেকে অর্ডার দিয়ে কিনে নেবে।
আর বন্ধুরা, এই ক্রিমটা কিন্তু 1 বছরের বেশি হয়ে গেছে আমার ইউজ করছি, কোনো রকমভাবে আমার স্কিনের মধ্যে সাইড এফেক্ট আমি দেখতে পাইনি। তো তোমরাও কিন্তু এটা ইউজ করতে পারো। আর বন্ধুরা, অনেক রকমের ক্রিম আছে যেটাতে অনেক রকমের অ্যাসিড দেওয়ার কারণে কিন্তু ক্রিমটা খুব বাজে গন্ধ হয়। এই ক্রিমটা কিন্তু একদমই না, এই ক্রিমটা খুব সুন্দর একটা গন্ধ, খুব সুন্দর একটা স্মেল আছে এর মধ্যে। তোমরা অবশ্যই কিন্তু এটা ডক্টরের পারমিশন নিয়ে এটা ইউজ করে দেখতে পারো। তোমাদের স্কিনের মধ্যে যদি র্যাশ বা পিম্পলস, ডার্কনেস থাকে, তোমরা অবশ্যই এটা ইউজ করতে পারো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে কিন্তু আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।